Welcome to Pallabi's Beauty Hub and Lifestyle. চিকেনের এই রেসিপির জন্য বোনলেস চিকেন লাগছে চারশো গ্রাম মতো, আদা রসুন বাটা, টক দই, সামান্য নুন, চিনি, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ, বিট নুন, হলুদ একসঙ্গে মিশিয়ে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো দু ঘন্টার মতো। তোমরা চাইলে ওভারনাইটও রাখতে পারো। এরপর এতে এক চামচ চিকেন সিক্সটি ফাইভ মশলা দিয়ে ম্যারিনেট করে আরও এক ঘন্টার জন্য রেখে দিলাম। ইউটিউবের বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরপর এই ম্যারিনেট করে রাখা চিকেনে দেবো পঞ্চাশ গ্রাম মতো কর্নফ্লাওয়ার আর একটা ডিম। এবার ভালো করে মেখে নিতে হবে। তোমরা যারা ফেসবুক থেকে আমার ভিডিওস দেখো তারা আমাকে অবশ্যই ফলো করো। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলো না। এবার একটা কড়াই গরম করে তাতে সাদা তেল দিয়ে দেবো। চিকেনের পিসগুলোকে পকোড়ার মতো গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ফ্রাই করব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রাখতে হবে, তাহলে চিকেনটা ভেতর থেকে জুসি থাকবে। একটা পেঁয়াজ আর ক্যাপসিকাম স্লাইস করে নিয়েছি, সঙ্গে অনেকটা পরিমাণ কারি পাতা নিয়ে নেব। চিকেন সিক্সটি ফাইভের যে ফ্লেভারটা সেটা মেনলি এই মশলা আর এই কারি পাতা থেকেই আসে। চিকেন পকোড়া ভাজার যে তেলটা ছিল তাতেই আমরা কারি পাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজতে থাকলাম। এই মশলাটা দিয়েই চিকেনটা ম্যারিনেট করা হয়েছিল, খানিকটা বেঁচে গেছিলো, তার সঙ্গে দিয়ে দিলাম টমেটো সস আর সয়া সস। এবার মিশ্রণটি কড়াইতে ঢেলে দিলাম। এবার হাই ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে সসের কাঁচা গন্ধগুলো চলে যায়। এরপর এতে মিশাবো দু চামচ মতো টক দই আর অল্প পরিমাণে নুন। ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে যায়। আমরা পরোটার সাথে খাবো বলে গ্রেভির পরিমাণটা একটু বেশিই রেখেছি। যারা স্ন্যাক্স হিসাবে খেতে চাইবে তারা সসের পরিমাণ আর দইয়ের পরিমাণটা কমিয়ে নেবে। এবার পকোড়াগুলো দিয়ে নাড়াচাড়া করলেই রেডি চিকেন সিক্সটি ফাইভ। কাকা ঝাল খেতে পারে না বলে সবার শেষে লঙ্কা কুচি দিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাও।